আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে দক্ষিণ জেলার বিজেপি দলের জেলা পরিষদের 15 নম্বর মনোনীত প্রার্থী তথা 39 মনু মণ্ডলের মণ্ডল সভাপতি শ্রীযুক্ত দীপক দত্ত এবং সাতচাঁদ আরডি ব্লকের 6 নম্বর পঞ্চায়েত সমিতির মনোনীত প্রার্থী শ্রীমতী মনোরমা বৈদ্যের সমর্থনে আজ সকাল থেকে 40 সাব্রুম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পূর্ব জলেফা গ্রাম পঞ্চায়েতের প্রতিটি বাড়ি বাড়ি প্রচারে নেমেছেন। দীপক দত্ত এবং মনোরমা বৈদ্যের সমর্থনে প্রচারে সামিল ছিলেন 39 মনু বনকুল বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাই লাফরু মগ সহ মনু এবং সাব্রুম মণ্ডলের নেতৃত্বরা।
আমরা দুইজন প্রার্থী, আমাদের মনোনীত প্রার্থী, 15 নং প্রার্থী জেলা পরিষদ, দক্ষিণ ত্রিপুরা, দীপক দত্ত মহোদয় আছেন, আমাদের 16 নম্বর প্রার্থী, 16, আমাদের পঞ্চায়েত সমিতি 6 নং আসনে প্রার্থী দিদি আমাদের মনোরমা বৈদ্য দে। সঙ্গে নিয়ে আমরা আজকে প্রচার করেছি। এখানে এলাকা আমাদের আরও নেতৃত্বরা আছে, যেমন শান্তিদা আছেন, আমাদের দিদিরা আছেন। সকাল থেকে আমাদের প্রচার চলছে।